এই যে উঠতে পড়ছে, উঠতে পড়ছে, উঠতে পড়ছে। এই এই যে দেখেন কি ভালোবাসা, দেখেন দেখেন বন্ধুরা তাদের কি ভালোবাসা দেখেন। তার প্রেমিকা গাছের আগে উঠে বসে আছে, তার জন্য উনি গাছের নিচে বসে পাহারা দিচ্ছে, যখন নামবে তখন তাকে নিয়ে যাবে, কিন্তু ও তো আর নামতেছে না। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে প্রেমিকার গার্লফ্রেন্ড আর হচ্ছে গার্লফ্রেন্ড। এই যে দেখেন, এই যে দেখেন কত ভালোবাসা দেখেন।
হেন্দা ধরো, হেন্দা
মানুষের প্রতি অত ভালোবাসা থাকে না, কিন্তু তাদের ভালোবাসাটা অনেক গভীরে। যে উপর দিকে তাকিয়ে দেখতেছে, মানে ওঠার জন্য অনেক চেষ্টা করছে, উঠতে পারতেছে না। আর উনি তো মনে করেন গাছে উঠে বসে আছে, নামতেছে না, যখন যাবে তখন নামবে। তাদের ভালোবাসাটা দেখে আমার খুব মায়া লেগে গেল, তার জন্য আমি তার জন্য আমি
সামনে দা যাও, মুখ দেখাও।
তার জন্য আমি দেখতেছি, ভিডিওটা করলাম, আপনারাও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, তাদের ভালোবাসাটা কেমন সেটা বলে যাবেন। উনি তো এখনো পাহারা দিচ্ছে, আমিও দেখবো কতক্ষণ থাকে তারা, তাদের ভালোবাসাটা কতটুকু গভীর। কি গো নামবা না নাকি? হ্যাঁ, তোমার প্রেমিকা অপেক্ষা করতেছে, তুমি গাছ উঠতে বই রইছ। হ্যাঁ, এই যে তোমার প্রেমিকা খুব অপেক্ষায় আছে, তুমি কখন নামবা আর তোমার লয়ে কুম্বালা যাইবো। এত রাগ করছে নাকি? এত রাগ বালা না, চালু করে যাও গা, ঘরের জিনিস ঘরে লইয়া যাও। বুঝতে পারছি তারা আজকে হয়তো নামবে না, নামার কোনো ইমোশনাল নেই তাদের মাঝে, হয়তো রাগ করছে। উনিও পাহারা দিচ্ছে, যতক্ষণ রাগ না থামবে ততক্ষণ এখানে থাকবে। এই যে উঠতে পড়ছে, উঠতে পড়ছে, উঠতে পড়ছে। এই এই যে দেখেন কি ভালোবাসা, দেখেন এই যে দেখেন তাদের কি ভালোবাসা। এত ভালোবাসা কোথায় রাখবে গো? হায় রে ভালোবাসা, হায় কি ভালোবাসা রে, হায় রে কি ভালোবাসা। ভালোবাসা আর ফুরাবে না কখনো। যাই হোক, আমি আপনাদেরকে এখন এতক্ষণ দেখালাম তাদের ভালোবাসাটা কতটুকু গভীর। এখন আর রাগ করে মনে হয় চলে গেছে, ওনার গার্লফ্রেন্ড এখন রাগ করে চলে গেছে, আর এখানে নাই, না আছে দেখি এখন আছে। কি আপনার বাড়ি বলি কি আজকে যাইতো না বাসাত? মাইট টাইট দিছিলেন নাকি? হ্যাঁ, মনে হয় মার দিছু, নিলে তো রাগ করে গাছের আগে বেরিয়েছে। আজকে আপনার লয়ে যাইতেন না, শোন আজকা আজকা লয়ে যাইবার পাইতেন না, যাইন গিয়া, এত রাগ বালা না, যাইন গিয়া বাসাত যাইন গিয়া, এত রাগ বালা না। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আজকে।